আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2025 সালের সেরা একটা সিং নিয়ে আমরা চলে এলাম আজকে আইএসপি তে। আমার সাথে আছে সোহেল ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে যে সিংটার সম্বন্ধে বলবো, এটা 2025-এর একটা আপডেট একটা সিং। হ্যাঁ, আপনি যত এসএস সিং দেখবেন, যত এসএস সিং দেখবেন, কোনোটাতে কিন্তু আপনার হানিকম করে না।
জি।
হানিকম শুধু একটাই হয়, আপনার পিয়ানো যে সিং গুলো দেখবেন সুইজালা, হ্যাঁ পিয়ানো সিং গুলো তো আপনার হয়। আর এটা এখন আমাদের 2025-এর একটা আপডেট কোয়ালিটি করে নিয়ে এসে হানিকম করে নিয়ে আসছে, হানিকম করে নিয়ে আসছে। আর এটা কিন্তু একবার নয়েসলেস, মানে একবার শব্দ ছাড়া, মানে এটা কোনো শব্দ করবে না।
ও নয়েস, চমৎকার।
অনেক সময় দেখি রাতে আমরা ওই যে পানিটা পড়লে অনেক শব্দটা করে, এই শব্দটা এটা করবে না।
হ্যাঁ, ওকে
প্লাস স্কেচ পড়বে, এটা কোনো স্কেচ পড়বে না, কোনো স্কেচ পড়বে না।
ওকে।
আর এটা ব্র্যান্ডের সম্বন্ধে এটা আমি বলেছি অ্যারস্টন ব্র্যান্ডের, এই যে অ্যারস্টন একটা ইটালিয়ান একটা ব্র্যান্ড।
অ্যারিস্টন
হ্যাঁ, আর যেটা অরিজিনাল 304 থাকবে, এটা কিন্তু একবার খোদাই করে লেখা থাকবে, দেখেন অরিজিনাল 304।
304
হ্যাঁ, অরিজিনাল 30 একটা অরিজিনাল স্টিল সিস্টেম, হ্যাঁ স্টিল স্টিল। আর এটা যে এমএমটা বুঝিয়ে দিচ্ছি, থিকনেসটা বুঝিয়ে দিচ্ছি। অনেকে দেখবেন আপনার 3 mm থাকে, হ্যাঁ আপনার অনেকে আপনার 2 mm থাকে, এটা কিন্তু 5 mm, 5 mm thickness হলো 5 mm, একবারে নয়েসলেস।
5 mm
আর এটা ফিচার সম্বন্ধে একটু আমি বলে দিই, এখানে আপনার লিকুইড অপশনটা দেওয়া থাকবে, লিকুইড সাবানের অপশনটা দেওয়া থাকবে, এখানে চাকা চুকা রাখার অপশনটা দেওয়া থাকবে, এখানে কলের অপশনটা দেওয়া থাকবে।
liquid option.
আর এটা একটা জিনিস আপডেট করে নিয়ে এসে, এটাতে চাইলে আপনার দুইটা প্লেট, একটা চপিং বোর্ড আপনি রেখে দিতে পারেন।
হ্যাঁ সুন্দর, রেখে দেওয়া যাবে, গুছিয়ে রাখা যাবে।
এটা একবার আপডেট আসছে, হ্যাঁ হ্যাঁ গুছিয়ে রাখতে পারবেন। প্লাস আর এটার মাপটা সম্বন্ধে এখানে আপনি বলে দিই, এটা ডিপটা হলো আপনার যে 18-36 সাইজ, 18-36 সাইজ।
36।
আর এটার যে ডিপটার কথা যে বলছে, এটা ডিপটা পাবেন হলো আপনার 9 ইঞ্চি ডিপ, প্রতিটি 9 ইঞ্চি, এটা সমান সমান বল যেটাকে বলা হয়, হ্যাঁ সমান সমান 50-50 বল যেটাকে বলা হয়।
ওকে,
প্লাস এরকম একটা ঝুড়ি দেওয়া থাকবে আপনার, প্লাস এরকম একটা ঝুড়ি দেওয়া থাকবে আপনার শাক সবজি ফল ফ্রুট ধোয়ার জন্য একটা ঝুড়ি দেওয়া থাকবে এটা।
চমৎকার।
প্লাস এটার একবারে গ্যারান্টি 20 বছরে পাবেন, 20 বছরের গ্যারান্টি।
20 বছর।
একটা অরিজিনাল স্টিল ভাই, এটা 30-40 বছর কিছু হবে না। তারপর আমরা 20 বছর গ্যারান্টি দিচ্ছি। জং মরিচা খায় সাথে সাথে আপনি ব্যাক করে দিবেন, সাথে সাথে ব্যাক করে দিবেন।
ওকে,
হ্যাঁ, আর এটা একবারে সাউন্ডলেস, এই দেখেন সাউন্ডটা দেখলে আপনি প্রায় বাড়ি দিলে বুঝতে পারবেন এটা কতটুকু সাউন্ড, একবারে সাউন্ডলেস। মানে যে এত সিং দেখবেন একবারে আপডেট মডেলের সিং এটা। আর এটা কোনো সাইড এফেক্ট নাই, যে দেখা যায় হানিকমটার কারণে কোনো সাইড ফল ফুড যেটি ধরুন কোনো সাইড এফেক্ট নাই এটাতে। হ্যাঁ, আর এটা আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন। ধামাকা অফার বলতে এটা আমাদের যে রেগুলার যে প্রাইস ছিল আপনার 22,500 টাকা রেগুলার প্রাইস ছিল। হ্যাঁ, 22,000 আমাদের ইউজ পরিমাণ স্টকে প্রোডাক্ট আছে, ইউজ পরিমাণ স্টকে প্রোডাক্ট আছে।
22,500,
এখন ধামাকা অফারে 16,500 টাকা পেয়ে যাবেন।
16,000 টাকা।
16,500 টাকা হলে আপনি এই প্রোডাক্টটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। যারা প্রবাসী বাইরে আছে, ঢাকার বাইরে যারা আছেন, আমাদের সিঙ্গেল যে একটা মডেল তা না, এখানে সিঙ্গেল মডেল এখান থেকে আপনার 50 থেকে 60টা মডেল আছে, বড় ছোট সব ধরনের সাইজ আছে।
ওকে
আপনি আমাদের থেকে দেখে শুনে নিতে পারবেন, প্লাস কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতর যারা আছেন, হ্যাঁ ঢাকার ভিতরে যারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা আমাদের লোকেশন না চিনেন, হ্যাঁ যারা লোকেশন না চিনেন, এটা আপনার নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে বিশ্বাস বিলাস নামে পরিচিত।
ওকে, কাঁচা বাজার,
হ্যাঁ, এটা নিচতলা 110 নম্বর শপ।
বিশ্বাস বিলাস।
আমাদের দোকান আসলে প্রোডাক্টগুলো নিতে, আর যারা আমাদের দোকান না চিনবেন গেটের সামনে এসে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে রিসিভ করে আপনাকে নিয়ে আসবে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।